আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিবারের ন্যায় আজকেও নতুন একটি তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভারতে যারা ভ্রমণ করেন কিংবা মেডিকেল ভিসায় ভারতে যান, তারা অনেকেই FRRO সম্পর্কে জানেন না। আজকে এই FRRO সম্পর্কে অবগত করব। কিভাবে কাজ করে এই FRRO, এই FRRO মানে কি এবং কি কোথায় এই FRRO form fill up করতে হয়, এ বিষয়ে আপনাদেরকে প্রাথমিক একটি ধারণা দেব। ধারণাতে যাওয়ার পূর্বে সকলকে অনুরোধ করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা আমাকে এত দূর আসার জন্য সহযোগিতা করেছেন, আমার পাশে ছিলেন, তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। ভারতে যারা ইতিমধ্যে ভ্রমণ করছেন এবং মেডিকেল ভিসায় যাচ্ছেন, তারা একটি সমস্যায় পড়ছেন। সেটি হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সে ডাক্তারকে দেখাতে চান না, অন্য কোনো ডাক্তারকে দেখাতে চান। এই ক্ষেত্রে আপনাকে এখন কি করতে হবে, আপনি এখন কি করলে অন্য কোনো ডাক্তারকে দেখাতে পারবেন, সেই জিনিসটা করতে হলে আপনাকে আগে FRRO-তে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং কি এই রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি ভারত সরকারকে জানাতে হবে যে আপনি যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন সে ডাক্তারকে দেখাতে চান না, অন্য কোনো ডাক্তারকে দেখাতে চান। এখন FRRO কি? FRRO এর ফুল মিনিং হচ্ছে ফরেনার রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস। অর্থাৎ আপনি একজন বিদেশি, আপনি একজন বিদেশি হিসাবে ভারত সরকারকে অবগত করতে হবে আপনি ভারতের কোথায় অবস্থান করছেন, কোন ডাক্তারকে দেখাচ্ছেন এবং কি কি করছেন। এটা FRRO-তে রেজিস্ট্রেশনের মাধ্যমে করতে হয়। এখন এই FRRO শুধুই কি ভারতে? না, এই FRRO আমাদের বাংলাদেশেও রয়েছে। আমাদের বাংলাদেশে যদি কোনো বিদেশি পর্যটক কিংবা বিদেশি যারা আছেন তারা যদি বাংলাদেশে আসেন, তাহলে এই FRRO-তে রেজিস্ট্রেশন করে অবগত করতে হয় আপনি কোথায় ঘুরছেন, কি করছেন, কোথায় অবস্থান করছেন। বাংলাদেশে এই FRRO নিয়ন্ত্রণ করে SB office, অর্থাৎ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ। আর ভারতে এই জিনিসটা নিয়ন্ত্রণ করছে ফরেনার রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস নিজেই। যেখানে তাদের কোনো শাখা নেই, সেখানে নিয়ন্ত্রণ করছে স্থানীয় পুলিশ স্টেশন। তো সুতরাং আপনার এই জিনিসটি সম্পূর্ণ আপনাকে দায়িত্ব সহকারে মেনটেন করতে হবে, এটা আপনার সুরক্ষার জন্যই। এখন এই FRRO কোথায় গিয়ে রেজিস্ট্রেশন করবেন? FRRO এর নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখানে আপনার পাসপোর্টের তথ্য এবং আপনার তথ্য দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন এবং কি সেখানে আপনি আপনার তথ্য আপলোড করতে পারবেন।
এক্ষেত্রে আপনাকে কোনো ঝামেলায় পোহাতে হবে না। যদি আপনি এ বিষয়ে অজ্ঞ হন, অভিজ্ঞতা না থাকে, তাহলে নিকটস্থ কোনো, ভারতে গিয়ে নিকটস্থ কোনো পুলিশ স্টেশনে গিয়েও আপনি এই রেজিস্ট্রেশনটি করিয়ে নিতে পারেন এবং কি কোনো দোকানে গিয়েও সেটি করে নিতে পারেন। বিভিন্ন দোকান রয়েছে যেখানে ইন্টারনেট ব্রাউজিংয়ের মাধ্যমে কাজ করে, তাদেরকে বললেও তারা এই রেজিস্ট্রেশনটা করে দেবেন। এখন অনেকেই মনে করেন যে এই রেজিস্ট্রেশনের ফলে আমার কতদিন সময় লাগতে পারে। যেমন আপনি বাংলাদেশ থেকে সিএমসি ভেলোরের একজন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন খুব সহজের জন্য, সেই অ্যাপয়েন্টমেন্টের এগেনস্টে আপনার ভিসা এসেছে। এখন ভারত সরকারের নিয়মের বেড়াকলে আপনি আটকে গেছেন। যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি অন্য কোনো ডাক্তার দেখাতে পারবেন না। এক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার একটি উপায় রয়েছে। সেক্ষেত্রে আপনি প্রথমত ভারতে প্রবেশ করতে হবে। ভারতে প্রবেশ করার পর নিকটস্থ আপনি যেখানে অবস্থান করবেন সেখানে নিকটস্থ কোনো পুলিশ স্টেশন কিংবা যেখানে নেট ব্রাউজিং করে, নেটের কাজ করে, সেখানে গিয়ে আপনি বলবেন আমি FRRO-তে রেজিস্ট্রেশন করে আমার একটি তথ্য আপলোড করতে চাই। তখন তারা আপনাকে আপলোড করে দেবে। আপলোড করার 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার এই জিনিসটি আপলোড হয়ে যাবে। আপডেট হয়ে যাওয়ার পর আপনার যেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দ্বিতীয়বার দিয়েছেন সে ডাক্তারকে আপনি নিঃসন্দেহে দেখাতে পারবেন। তো সুতরাং এটা আমাদের ঝামেলার তেমন একটা ঝামেলাই নয়, আমরা খুব সহজে এই কাজটি করতে পারি। এখন যারা মেডিকেল ভিসায় ভারতে যাচ্ছেন কিংবা মেডিকেল ভিসা নিয়েছেন, বর্তমানে যারা ভারতে আটকা পড়েছেন তাদের খবর শুনে আপনারা যারা এখন খুবই আপসেট, তাদের জন্য আমি মনে করি যে এই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই তথ্যটি কাজে লাগিয়ে ভারতে প্রবেশ করে আপনারা এই FRRO-তে রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমত আপনাকে ভারতে প্রবেশ করতেই হবে। ভারতে প্রবেশ করার পর আপনি এই তথ্যটি আপডেট করতে পারবেন। কেন? আপনি এই FRRO-তে রেজিস্ট্রেশন করার জন্য, তথ্য আপলোড করার জন্য আপনাকে প্রথমে প্রয়োজন পড়বে আপনার পাসপোর্টের তথ্য সম্বলিত যেই পেজটি রয়েছে সেই পেজের ফটোকপি। এর পরবর্তীতে দ্বিতীয়ত লাগবে আপনার ভিসার ফটোকপি। তৃতীয়ত লাগবে আপনি কোন তারিখে কবে ভারতে প্রবেশ করেছেন সেই পেজের একটি সিল রয়েছে, সেই সিলের একটি ফটোকপি। এই তিনটি তথ্য দিয়ে আপনাকে FRRO-তে প্রবেশ করে আপনার তথ্যটি সংশোধন করতে পারবেন। তো সুতরাং আপনারা নিঃসন্দেহে বুঝতে পারছেন যে FRRO-তে রেজিস্ট্রেশন করতে হলে প্রথমত আপনাকে ভারতে প্রবেশ করতে হবে, এর পরবর্তীতে আপনি আপনার এই তথ্য পরিবর্তন করতে পারবেন। আশা করি সকলকে এই তথ্যটি বোঝানোর চেষ্টা করতে পেরেছি। আর আপনারা যারা FRRO নিয়ে আরও বেশি চিন্তিত আছেন, FRRO এমন কোনো বিষয় নয় যেখানে আপনারা খুব কঠিন একটা বিষয় হয়ে দাঁড়াবে আপনাদের জন্য। FRRO খুব সহজ বিষয়, আপনি আপনার মোবাইল দিয়েও এই কাজটি করে নিতে পারেন এবং কি একটি নিকটস্থ দোকানে গিয়ে প্রিন্ট আউট করে নিতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন এবং কি আপনাদেরকে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো উপাত্ত নিয়ে সামনে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।